আজকের এই ভিডিওতে খুব সংক্ষেপে আমরা হাঁটুর ব্যথা নিয়ে আলোচনা করব। হাঁটুর ব্যথা বিভিন্ন কারণে হতে পারে। এর মধ্যে আঘাতের কারণে আপনার লিগামেন্ট, মেনিসকাস, টেন্ডন ইনজুরি এবং হাড় ভেঙে যাওয়া এবং প্যাটেলা স্থানচ্যুত হওয়ার কারণেও কিন্তু আপনার হাঁটুর ব্যথা হতে পারে। এছাড়াও বাত ব্যথাজনিত রোগের কারণে হাঁটুর ব্যথা হয় এবং হাড় ক্ষয়ের কারণেও হাঁটুর ব্যথা হতে পারে। এছাড়াও জয়েন্ট ইনফেকশনের কারণেও আপনার হাঁটুর ব্যথা হতে পারে। হাঁটুর ব্যথা হলে এ ধরনের রোগীকে সাধারণত সারা জীবন কিছু উপদেশ মেনে চলতে হয়। আপনার ডায়াবেটিস থাকলে অবশ্যই ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হবে, ওজন বেশি থাকলে আপনাকে ওজন কমাতে হবে এবং আপনার ওজন অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে হবে। আপনার উঁচু কমোড ব্যবহার করতে হবে, হাঁটু গেড়ে না বসা এবং হাঁটু ফোলা থাকলে আপনাকে হাঁটাহাঁটি কম করতে হবে, পূর্ণাঙ্গ বিশ্রামে থাকতে হবে, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা গ্রহণ করতে হবে এবং চিকিৎসকের শেখানো কিছু ব্যায়াম অবশ্যই আপনাকে করতে হবে এবং হাঁটার সময় হাঁটুর সাপোর্ট হিসাবে নি ক্যাপ, নি প্রেস এগুলো আপনাকে ব্যবহার করতে হবে। আমরা আসলে কোনো একটি সমস্যা হওয়ার আগে কিন্তু আমরা সচেতন হই না। তাহলে আমাদেরকে সুস্থ থাকতে হলে অবশ্যই আমাদের ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হবে, ওজন বেশি থাকলে কমাতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে, পর্যাপ্ত ভিটামিন, মিনারেলস এবং আঁশযুক্ত খাবার খেতে হবে। হাঁটুর ব্যথা নিয়ে আজকে এ পর্যন্তই। সকলেই সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।